হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা তোমাদের সকলের? আশা করি ভালো আছো। আজকে তোমাদের মাঝে কোনো গেমপ্লে ভিডিও নিয়ে আসিনি, আজকে তোমাদের মাঝে এসেছি একটা ইন্টারেস্টিং গল্প নিয়ে। আর অবশ্যই এই গল্পটা শোনার পর তোমাদেরকে বলতে হবে এই গল্পটার মানে কি বোঝানো হয়েছে। অবশ্যই গল্পটা শোনার পরে কমেন্টে বলবা এই গল্পটার মাধ্যমে কি বোঝাইতে চাইছি, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। আর অবশ্যই আমরা গেম খেলতে খেলতেই গল্পটা শুনবো, ঠিক আছে? নাও শুরু করি। তো বন্ধুরা, গল্পটা হচ্ছে এরকম, এক বাচ্চার গল্প, ঠিক আছে? এক দেশে এক বাচ্চা ছিল। হ্যাঁ, এক দেশে এক বাচ্চা ছিল। তার গল্প শোনার জন্য অনেক ইন্টারেস্টিং ছিল। তো তাই তার সেনাপতিদের, মানে রাজপ্রাসাদে অনেক কর্মচারী আছে না তার, ওদেরকে বলল, তোমরা ঢোল পিটিয়ে পুরো এলাকায়, মহল্লায়, পুরা মহল্লায় জানিয়ে দাও আমি এরকম এরকম মনে করো একটা সভা আয়োজন করব, ওই সভার মধ্যে যে আমাকে গল্প শুনিয়ে সন্তুষ্ট করতে পারবে, তৃপ্তি করতে পারবে, তাকে আমি আমার রাজত্ব অর্ধেক দিয়ে দিব, উপহার দিয়ে দিব। এইটা বলার পরে তার কর্মচারীরা বা সেনাপতিরা পুরো মহল্লায় ঢোল পিটিয়ে জানিয়ে দিল, রাজা এই দিনে গল্প শুনতে চাই, তোমরা যারা যারা গল্প বলে রাজাকে তৃপ্তি করতে পারবা বা সন্তুষ্টি করতে পারবা, সবাইকে বাদশা তার অর্ধেক রাজত্ব উপহার দিয়ে দিবে। এবারে বড় একটা মানে প্রোগ্রামের সবার আয়োজন করা হলো, যে সবার মধ্যে মানে রাজা গল্প শুনবে। তো সে সবার মধ্যে এক এক করে সবাই আসলো। তো এসে একজন দাঁড়াইলো, দাঁড়িয়ে গল্প শোনানো শুরু করলো। তো গল্প বলতেছে, এক দেশে এক রাজা ছিল, রাজা এমুক ছিল অমুক ছিল। তো বলার পরে রাজা বাদশা বলতেছে, তারপর বলা ওই লোকের তো গল্প শেষ, কি বলবে। এরপর আবার আরেকজন দাঁড়াইলো, সে বলতেছে, তার গল্প মনে করো 2-5 মিনিট বলার পরে তার গল্প শেষ হইল। রাজা বলে তারপর, মানে রাজার আর তৃপ্তি হচ্ছে না। তো রাজা বলতেছে, আমারে তৃপ্তি করতে না পারলে তো আমি আর তোমাদেরকে রাজত্ব দিতে পারবো না। এটা ছিল রাজার একটা ফন্দি বা চালাকি আর কি। তো এইভাবে করতে করতে অনেক লোক রাজার গল্প শোনাইলো, কেউ 5 মিনিট, কেউ 10 মিনিট, কেউ আধা ঘন্টা, এমন করে অনেকই গল্প শোনাইলো। কিন্তু রাজা সেই গল্পের শেষ একটাই কথা বলে, তারপর। এটা মানে তার একটা ফন্দি বা চালাকি বলতে পারো। তো এমন করতে করতে মানে অনেকেই বলে ফেলছে, তার আর হয় না। তো ওই মঞ্চে বা ওই সবার মধ্যে একজন কৃষক, চালাক একজন লোক ছিল, মানে বুদ্ধিমান একজন লোক ছিল। সে উঠে দাঁড়াইলো আর বলল, বাদশা মশাই, আমি পারবো আপনাকে গল্প শোনাইতে এবং তৃপ্তি করতে। তো বললো, পারবা তো সমস্যা কি বলো। তো এটা বলার পরে তো সে শুরু করলো, এক দেশে একজন কৃষক ছিল, তার ছিল 100 কানি জমি, একটুখানি জমি না কিন্তু 100 কানি জমি, 100 কানি জমি মানে বিশাল। হ্যাঁ, তো রাজা বাদশা বলে তারপর? তো ওই 100 কানি জমির মধ্যে সে মানে ধান চাষ করা শুরু করছে। বাচ্চা বলে তারপর? এটা কিন্তু বাচ্চার ফোন দি, মানে এটা বলবেই। তো ওই 100 কানি জমির মধ্যে যখন ধান চাষ করা শুরু করলো, আস্তে আস্তে সময় দেওয়ার পরে ধানগুলা মানে ওই যে বড় হয় না, বড় হওয়ার পরে ওই যে ছোট ছোট দানা আসে, কোয়া আসা শুরু করলো, কষা, যাই হোক এটা তোমরা কি বলো, বিচি, দানা দানা আসা, শীষ আসা শুরু করলো। তো বাচ্চা বলে তারপর? এরপরে শীষগুলো আস্তে আস্তে পাকা শুরু করলো। বাচ্চা বলে তারপর? তো শীষগুলা যখন পাকছে, ধানগুলা পাইকে আসতেছে, তখন ওই ধান ক্ষেতের মধ্যে কিছু পাখি বসা শুরু করছে। আর পাখি একটা দুটো না, পুরো 100 কানি জায়গার বিছাইয়া পাখি দল বাইন্দা, মানে পাখি দানাগুলা শীষগুলা খাবার লিগা মানে ধান ক্ষেতের উপরে পড়ছে। তো বাদশা বলে তারপর? তো ওই ক্ষেতের পাখিগুলা ধরার লিগা ওই কৃষকটা কি করছে, 100 কানি জায়গা সমপরিমাণ, কারণ তার ছিল অডেল টাকা, তো ওই টাকা সমপরিমাণ একটা মানে জাল কিনে আনছে, জাল, বিশাল জাল কিনে আনছে। তো বিশাল জাল কিনে আনার পরে ওই 100 কানি জমির উপরে ধান গাছের উপরে সে জাল বিছাইয়া দিছে। হ্যাঁ, মানে পাখিগুলা ধইরা ফেলছে এক কথায়। 100 কানি জায়গায় জাল বিছাইয়া পাখিগুলা সব ধইরা ফেলছে। তো ধইরা ফেলছে। আর এখন তার তো ছিল টাকা পয়সা অঢেল কৃষকের। তো সে কিছু কর্মচারী নিয়োগ দিল, কিছু কিছু কর্মচারী নিয়োগ দিল। কর্মচারী নিয়োগ দেওয়ার পরে ওই কর্মচারীদেরকে ওই মানে কৃষকটা বলল, তো মানে দায়িত্ব দিল, তোমরা এক পাশ থেকে শুরু করবা, এক পাশ থেকে মানে জাল ছিদ্র করা শুরু করবা, আর একটা করে পাখি বের করবা। তো বাচ্চা বলে তারপর? তো কর্মচারী নিয়োগ দেওয়ার পরে কর্মচারীরা কি করলো, ওই জমির এক কোনায় একটুখানি ছিদ্র কইরা, মানে একটা পাখি বাইর হইতে পারবে এমন করে ছিদ্র কইরা জাল ছিঁড়ছে আর কি, বা কাটছে, একটা করে একটু করে ছিঁড়ছে, আর পাখি একটা ফুরুত করে উড়াল দেয়া চলে গেছে। তো এমন করে আবার একটু করে ছিঁড়ছে, আবার আরেকটা পাখি ফুরুত করে উড়াল দিছে। তো বাচ্চা বলে তারপর? ওই কৃষকে বলে ফুরুত, মানে আরেকটা পাখি উড়াল দিছে আর কি। তো এরপরে বাদশা বলে তারপর? ওই লোকে বলে ফুরুত, এরপরে বাদশা বলে তারপর? ওই লোকে বলে ফুরুত। এমন করতে করতে সকাল গড়াইয়া সন্ধ্যা হয়ে গেছে গা। বাচ্চা এখনো বলে তারপর, আর ওই লোকে বলে ফুরুত। বাচ্চা বলে তারপর, ওই লোকে বলে ফুরুত। এমন করতে করতে এক সময় বাচ্চা ক্লান্ত হইয়া পড়ে। ক্লান্ত হওয়ার পরে সকাল গড়ায় সন্ধ্যা হয়ে গেছে, ক্লান্ত হওয়ারই কথা। তো ক্লান্ত হয়ে যায় এক সময়। তো এক সময় ক্লান্ত হওয়ার পরে বাদশা জিজ্ঞেস করে, কিরে তোর পাখি কি এখনো শেষ হয় না? ওই লোকটা বলে, আচ্ছা আপনি কি বলেন, এখনো তো 100 কানি জমির মধ্যে মাত্র 2 কাঠা জমি শেষ করছি, আরো তো 100 কানি জমি পড়ে রয়েছে। তো এই বাদশা বুঝে গেছে গা এই ফুরুত আর শেষ হইতো না। এখনো ওই যে কইতাছে, তারপর কি করে, কয় ওই যে একটু করে ছিঁড়ছে আর পাখি ফুরুত করে উড়াল দিছে, একটু করে ছিঁড়ছে আর পাখি ফুরুত করে উড়াল দিছে। তো বাদশা বুঝে গেছে গা এই ফুরুত আর তার শেষ হইতো না। অবশেষে বাদশা হার মানছে আর ওই কৃষকরে বলছে, তোমার কাছে আমি হার মানলাম এবং আমার অর্ধেক অর্ধেক রাজত্ব তোমার আমি উপহার দিলাম। তো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে আমি এই গল্পটা শেয়ার করলাম এবং এই গল্পের মাধ্যমে তোমরা কি বুঝছো এবং গল্পটা কেমন লাগছে কমেন্টের মধ্যে অবশ্যই জানাবা। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? আর নতুন নতুন কি গল্প শুনতে চাও বা কেমন গল্প শুনতে চাও অবশ্যই কমেন্টের মধ্যে জানাবা। তো আজকে এই বলে বিদায় নিচ্ছি তোমাদের মাঝে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।